প্রচুর পরিমাণে কিন্তু দুধ বের হবে ভাই। দেখেন দেখেন দুইটা বাদ থেকে ভাই এত মানে ছাগল ছোট হলে পারেও দেখেন দুধের পরিমাণটা কিন্তু অনেক বেশি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ খুব সুন্দর।
এর জন্য কিন্তু দুধকে বিটেল কিন্তু এদিক থেকে সব দিক থেকে কিন্তু সেরা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়?
আজকে প্রায় আমাদের কাছে ছাগির কালেকশন প্রায় 200 প্লাস।
200 প্লাস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখার মতো সব ছাগল না?
জি জি, গাব আছে, বিটেলের মধ্যে কিছু গাব আছে, দুধের ছাগল আছে, তারপরে কিছু আছে মা বাচ্চা সহ আছে কিছু, সবই আছে।
বিটলের মধ্যে তো গাবও আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সব বিটেল, মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর সুন্দর। শুধু বিটল না, এই যে দেখুন তুতাপুরি বিগ সাইজের, পাশাপাশি হরিয়ানা, সব ধরনের ছাগল রয়েছে, তারপরে আপনার দুম্বা রয়েছে। তো সব কিছু মিলে ওনাদের এখানে 200-র উপরে ছাগল, গারল, দুম্বা সব কিছু মিলে। আর আপনারা জানেন এরকম বৃহৎ কালেকশন থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রাম। আর এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ। তো শাওন আহমেদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদেরকে পাইকারি রেটে মোটামুটি কম দামে ছাগল দিয়ে থাকেন। তো আজকে অসংখ্য ছাগল রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধরে দাঁড়িয়ে আছেন? এবার তো খুব সুন্দর সুন্দর কিছু বিটল দেখতে পাচ্ছি।
জি ইনশাআল্লাহ দর্শকরা জানে যে আমার প্রতি সপ্তাহে একদম আনকমন আনকমন কিন্তু কালেকশন করি। আজকেও কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক পরিমাণে কিন্তু কালেকশন, uncommon uncommon Totapuri, uncommon uncommon beetle, মানে ক্রস বিটের থেকে শুরু করে অরিজিনাল বিট, আপনার হচ্ছে একদম ভরপুর প্রেগনেন্ট, সব ধরনের কিন্তু ছাগল আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
জি জি জি,
কালেকশন রয়েছে। আজকে তো কতগুলো আছে টোটাল?
আজকে প্রায় আমাদের কাছে ছাগির কালেকশন প্রায় 200 প্লাস।
200 প্লাস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখার মতো সব ছাগল না?
জি জি, গাব আছে, বিটেলের মধ্যে কিছু গাব আছে, দুধের ছাগল আছে, তারপরে কিছু আছে মা বাচ্চা সহ আছে কিছু, সবই আছে মাশাআল্লাহ।
বিটলের মধ্যে তো গাবও আছে। মানে যার যে ধরনের চাহিদা সব ছাগলে নিতে পারবে
জি জি, আজকে একদম এত সুন্দর কালেকশন করছি যে এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমার দর্শকেরা মানে একটার পর একটা খালি তাকায় থাকবে ইনশাআল্লাহ, যে এরকম এরকম আনকমন আনকমন সব কালেকশন।
ইনশাআল্লাহ।
তো সবার অনুরোধ করব যে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো কিছু আসে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার এখান তো একদম মানে 10,000, 12,000, 15,000 টাকায় ছাগল আছে।
জি জি জি, এটা মূলত হচ্ছে জাত মান গুণের উপর কিন্তু নির্ভর করে।
হুম হুম,
যে আমার কাছে 10,000 টাকার ছাগলও আছে, আবার 80-90 হাজার টাকার ছাগলও আছে।
সব ধরনের ছাগল, যার যেটা পছন্দ হয়।
জি জি জি, যার যেটা পছন্দ, জি এটাই এটাই ভাই।
আর এটা তো পাইকারি প্রতিষ্ঠান।
জি
আচ্ছা মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, দেখেন একদম আনকমন জিনিস নিয়ে শুরু করতেছি। আনকমন কিন্তু একটা বিটেল, হাইটে মাশাআল্লাহ অনেক বিগ, প্রায় 37 প্লাস, কিন্তু 38-এর কাছাকাছি হাইট এটার। তারপরে দেখেন দাঁতে দেখেন একদম নিউ, একদম ফ্রেশ, গুনে গুনে 6 দাঁত, 6 দাঁত কিন্তু দাঁতে এটা।
আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর। হাইট আছে কেমন ছাগলটার?
জি জি জি, হাইট আছে প্রায় 37 পার, 38-এর কাছাকাছি।
38-এর কাছাকাছি না?
জি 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 ভাইজান, গাব আছে প্রায় 2 মাস প্লাস এটা।
গাব আছে কত দিনের? 2 মাস প্লাস, মোটামুটি মানে শিওর দেওয়া যায়।
জি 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 শিওর দেওয়া যায়, মানে 2 মাস প্লাস হয়েছে তো 3 মাস হলে আর কি শিওর হবে, কনফার্ম।
তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাওয়া ভাই 85,000 টাকা, আজকের জন্য 80 পড়বে দাম ভাই এটা।
ঠিক, মাশাআল্লাহ। আরেকটা বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা তো বিটলই না?
জি আরো একটি কিন্তু একদম আনকমন জিনিস দেখেন, আনকমন কিন্তু বিটেল, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা।
বিটল ছাগল মানে বড় সড়ো।
জি অনেক বিগ সাইজের, এবং দেখেন কালার কম্বিনেশন দিক থেকে বলেন হাইটে গ্রোথে সব দিক দিয়ে একদম অল স্কোয়ার।
কেমন আছে এটার হাইট?
জি এটা হাইট আছে প্রায় আপনার 36 পালে 36-37-এর মতো।
36 না?
জি জি অরিজিনাল বিটেল।
অরিজিনাল বিটল ছাগল। দাঁতে কয়টা এটা?
জি দাঁতে কিন্তু এটা কিন্তু নতুন 6 দাঁত। জি
নতুন 6 দাঁত। গাব আছে কত দিনের?
ভাই এটাও কিন্তু দেখানো আছে, মোটামুটি 2 মাসের কাছাকাছি আছে আর কি।
2 মাসের কাছাকাছি।
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তো এটার দাম পড়বে ভাই 65,000 টাকা দাম পড়বে।
কেমন দাম চাবেন এটা? 65,000 টাকা।
জি
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান, আবারও কিন্তু একটা বিগ সাইজের কিন্তু একটা বিটেল কিন্তু ভাইজান।
দাঁতে কয়টা এটা?
দেখেন এটা কিন্তু দাঁতে হচ্ছে নতুন, এটা হচ্ছে 8 দাঁতে পড়ছে নতুন।
8 দাঁতে পড়ছে না?
জি হাইট আছে প্রায় আপনার 38-এর কাছাকাছি এটা।
হাইট আছে কেমন ছাগলটার? 38।
জি গাব আছে এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট ভাইজান, ভরপুর প্রেগনেন্ট, শিওর প্রেগনেন্ট ভাইজান।
গাব আছে কত দিনের? ভরপুর প্রেগনেন্ট, মানে শিওর প্রেগনেন্ট। আচ্ছা, অনেকে আপনারা আছেন যারা বিটল একদম শিওর গাব ছাগল খুঁজে থাকেন, আপনারা নিতে পারেন।
জি
যদি একটা কালারফুল পাঠা দিয়ে বিট করার থাকে তাহলে বাচ্চাটা অনেক সুন্দর আসবে।
জি জি অবশ্যই বিটেলের কিন্তু এমনিতেই দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চার কোয়ালিটির দিক থেকে ভালো হয় এবং বাচ্চা কাচ্চার দিক থেকে কিন্তু 2টা 3টা করে বাচ্চা দেয় এবং দুধের পরিমাণটাও কিন্তু অনেক বেশি হয়।
আচ্ছা, বেশি থাকে।
জি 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 এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে।
আর এটারও বাট বড় বড় দেখতেছি। এটা কেমন দাম চাবেন? 70,000 টাকা।
জি
কিছু আলোচনা করতে পারবে, গাড়ি ভাড়া ফিরে আছে।
জি সীমিত কিছুটা কম বেশি করবেন ইনশাআল্লাহ।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু একদম বেলচা তোতা একটা তোতাপুরি একটা ছাগল।
আচ্ছা,
দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর ভাইজান, এবং এর থেকে কিন্তু বাচ্চা কাচ্চা বের হলেও কিন্তু মানে এত সুন্দর বাচ্চা কাচ্চা বের হবে যেটা আপনার কল্পনারও বাইরে থাকবে ভাই।
এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে নতুন 4 দাঁত ভাই, একদম ফ্রেশ 4 দাঁত ভাইজান।
নতুন 4 দাঁত।
এই দেখেন। জি ভাইজান এটা কিন্তু একবার কিন্তু বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কিন্তু আবার 100% প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট ভাইজান, শিওর প্রেগনেন্ট ইনশাআল্লাহ।
এটা গাব আছে? শিওর প্রেগনেন্ট। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি
চলেন আর খুব সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
জি এটা কিন্তু হচ্ছে মেয়তি তোতা ভাইজান।
মিয়তি তোতা।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি এটা দাঁতে কেন সবেমাত্র দেখেন 2 দাঁত বয়স।
2 দাঁত, নতুন ছাগল একদম।
জি নতুন ছাগল একবার বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল। এই দেখেন ভাই প্রত্যেকটা ছাগল নেওয়ার পূর্বে এরকম ভাবে দেখে নেবেন যে ভাই রানিং আছে কিনা ছাগল, বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিনা, এগুলো দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর, দুধের স্পিডও তো খুব ভালো।
জি জি জি
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার 33 পারে 34-এর কাছাকাছি আর কি।
আচ্ছা, গাবো শিওর।
জি জি গাবো শিওর ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
জি
একদম মানে সাধ্যের মধ্যে নিতে পারতেছে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি ভাইজান, জি ভাইজান গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি ভাইজান।
ঠিক আছে। মাশাআল্লাহ, বাট কি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে 2-3 লিটার দুধ আছে।
জি ভাইজান দেখেন বিটেল দেখেন কি কোয়ালিটির বিটেল দেখেন, এবং পেটের সাইজটা দেখেন, এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট, একদম টলটলা কিন্তু প্রেগনেন্ট এটা কিন্তু।
শিওর প্রেগনেন্ট,
জি দেখেন যে যে অবস্থা হয়েছে মোটামুটি দেখেন 4 থেকে 5 দিন বা মানে কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দিবে না? এটা মনে হয় দুধও ভালো হয় না?
জি ওই যে ওলানো দেখেন কিন্তু একদম ছেড়ে দিছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কি দুধ ভালো হয়?
জি জি দেখতেই পাচ্ছেন দেখেন দুধের কি কোয়ালিটি, মানে এটা দাঁতে হচ্ছে 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতের।
জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 80,000 টাকা দাম পড়বে।
80,000, শিওর গাব।
জি একদম শিওর গাব, অল্প কিছুদিন অপেক্ষা করলে এটাতে কিন্তু বাচ্চা দিয়ে দিবে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন আবারও কিন্তু একদম আকর্ষণীয় কিন্তু একটা ক্রস বিটের ছাগল ভাই, এত উন্নত ক্রস বিট দেখেন মাশাআল্লাহ, সবেমাত্র 4 দাঁত বয়স ভাই।
ক্রস বিটের না? সবে মাত্র 4 দাঁত,
জি জি 4 দাঁত বয়স। এবং আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু 100% একদম ফুল প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই, একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো এগুলোর ক্ষেত্রে ভাই।
শিওর প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, ছাগলটা বড় সড়ো আছে।
জি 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 এটা হাইট আছে প্রায় 34 ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন ছাগলটার? 34 ইঞ্চি।
জি 33-34 এরকমই কিন্তু হাইট আছে ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি ভাইজান।
ঠিক আছে। আচ্ছা, এটা কি বিটল?
জি ভাইজান আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে কিন্তু বিটেলের কালেকশন আছে, বিটেলের কালেকশনে কিন্তু কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
যে এটা হাইট আছে প্রায় 36 প্লাস কিন্তু এটা হাইট আছে।
30 প্লাস। দাঁতে কয়টা?
জি দাঁতে এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি গাব এটা 100% প্রেগনেন্ট শিওর কিন্তু গাব আছে, শিওর প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, গাব আছে মোটামুটি শিওর। কতদিন?
ভাই এটা 3 মাস প্লাস হবে ভাই।
3 মাস প্লাস।
জি জি জি
যাক, অনেকে বিটল ছাগল, গাব ছাগল খুঁজে থাকে, তাদের জন্য এই ছাগলগুলো।
জি এবং এটা দেখেন আল্লাহর রহমতে যে কালার কম্বিনেশনটা আছে বাচ্চা কাচ্চার দিক থেকেও কিন্তু বাচ্চা কাচ্চার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো আসবে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নাই এটার দাম পড়বে ভাই 65,000 টাকা।
65,000 টাকা।
জি ভাইজান।
ঠিক আছে, দেখতে পাচ্ছি এটাও তো বিটলই না?
জি ভাইজান দেখেন বিটেল কত সুন্দর একদম আনকমন কালার ভাইজান।
হ্যাঁ, চোখের কালার সব দিক দিয়ে মানে।
জি জি এগুলা মনে করেন এক বিন্দু পরিমাণে কোনো কমতি নাই ভাই, বুঝছেন, একদম 100-100 এগুলা একদম পিওর জিনিস ভাইজান।
আচ্ছা, পিওর জিনিস।
জি
আচ্ছা, এটা হাইট কয়টা? হাইট কত?
হাইট হচ্ছে আছে মোটামুটি এটা 36 প্লাস এরকম আছে। জি দাঁতে এটা ভাই নতুন, মানে 4 দাঁত পার হয়ে, এই দেখেন ভাইজান 4 দাঁত পার হয়ে 6 দাঁতে পড়তেছে, এখনো ভালো মতো পড়ে নাই আর কি।
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি ভাই এটাও কিন্তু 100% একদম ফুল টলটলা প্রেগনেন্ট ভাইজান, শিওর প্রেগনেন্ট ভাইজান।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, মোটামুটি লাইভ ওয়েটও খুব ভালো আছে।
লাইভ ওয়েট একদম শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে একদম এই ক্লাস ভাইজান।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নাই এটার দামও ভাই পড়বে 65,000 টাকা। জি সীমিত কিছু কম বেশি করবো ইনশাল্লাহ।
65,000 টাকা। ইনশাআল্লাহ। আপনার সমান হয়ে যাচ্ছে।
জি বিটেল মানে কিন্তু বিগ সাইজের, দেখেন বিটেলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর সুন্দর কিন্তু বিটেল কিন্তু আমার কাছে আছে।
হাইট আছে খুব ভালো। কত হাইট এটার?
জি, এটা হাইট আছে প্রায় 37 প্লাস।
37 প্লাস।
জি, দাঁতে ভাইজান এটা হচ্ছে 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁতের।
জি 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 ভাই, এটা কিন্তু আবার 100% pregnant, sure pregnant.
গাব আছে? Sure pregnant. আচ্ছা
এবং উলান টোলান দেখেন মাশাআল্লাহ একদম কমপ্লিট একটা উলান।
আচ্ছা, কেমন দাম পড়বে এই বড় ছাগলটার?
জি, এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা পাইকারি রেট।
জি ভাইজান। জি ভাই, আমার পাইকারি রেটে দিয়ে থাকি ভাই। এগুলা কিন্তু এখনকার বাজার অনুযায়ী প্রায় 80, 85, 90 করে বেচা কিনা হচ্ছে ভাই।
তারপর তো কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি জি অবশ্যই।
আরেকটা দেখতে পাচ্ছি কি তোতাপুরি,
জি ভাইজান, আবারও কিন্তু মেয়তি তোতা ভাই, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ একদম অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন এবং মার্জিত একটা কালার, এবং বাচ্চা কাচ্চার দিক থেকেও কিন্তু এরা কিন্তু অনেক সুন্দর কিন্তু বাচ্চা কাচ্চা দেয়।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন কালার কম্বিনেশন দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কানের ফোল্ডিং থেকে শুরু করে মানে সব দিক দিয়ে কিন্তু অল স্কয়ার এগুলা।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতের 4 দাঁত।
4 দাঁতের।
জি ভাইজান, এই দেখেন ভাই।
গাব আছে?
ভাই এটা কিন্তু আবার দেখানো আছে প্রায় ধরা চলে মানে ফুল প্রেগনেন্ট, তারপরে ইনশাআল্লাহ দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, কারণ এটা বাহিরের বিট করানো তো ভাই। জি ভাই, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি ভাইজান।
খুব সুন্দর কালার, কি বিটল?
জি ভাইজান, বিটল। যারা লাল ডাব্বার মধ্যে যারা ছাগল চান তারা কিন্তু এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ছাগল কিন্তু তারা কালেকশন করতে পারেন, খামারের জন্য কালেকশন করতে পারেন এবং মানে বাসায় রেখে দিবেন, দু একটা আনকমন জিনিস রেখে দিবেন, তারা কিন্তু এই ধরনের কিন্তু ছাগল কালেকশন রাখতে পারেন।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা ভাই 4 দাঁতে ছিল, 4 দাঁত থেকে এটা 6 দাঁতে পড়তেছে, নতুন 6 দাঁতে।
6 দাঁত হচ্ছে না। হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 36 প্লাস হবে ভাই। জি ভাইজান, বিটেল মানে কিন্তু বিগ বিগ সাইজের ভাই, দেখতেই পারতেছেন কিন্তু প্রত্যেকটা ছাগল কিন্তু বিগ বিগ সাইজের।
36 প্লাস। আচ্ছা,
আমার দর্শকদের বলি যে
এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে, কিছুটা সম্মানই করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কান কাটা।
জি ভাইজান, একদম আনকমন জিনিস দেখেন, দেখেন মানে কানের ফোল্ডিং থেকে শুরু করে মানে মুখের পাঞ্চ দেখেন, ছাগলের কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই দাঁতে এটা নতুন 8 দাঁতে পড়ছে ভাই।
নতুন 8 দাঁত,
জি, আরেকটা বড় কথা হচ্ছে এটা কিন্তু 100% প্রেগনেন্ট ভাইজান, শিওর প্রেগনেন্ট ভাইজান।
শিওর প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা 50,000 টাকা দাম চাওয়া, তো আজকের জন্য একদম অফার প্রাইস ভাই 45,000 টাকায় দিয়ে দেবো।
45,000 টাকায় অফার প্রাইস।
জি ভাইজান, জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি হামসা একটা সাগি ভাই, হামসা।
হানসা।
জি, দাঁতের 4 দাঁত এবং 100% গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ভাই, এটা শিওর প্রেগনেন্ট ভাইজান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? শিওর প্রেগনেন্ট। আচ্ছা যাক, যে কেউ চাইলে শিওর গাব ছাগল নিতে পারতেছে। হাইট আছে কেমন ছাগলটার?
ভাইজান এটা হাইট আছে প্রায় 34 প্লাস কিন্তু ভাই, দাঁত 4টা ভাই।
34। দাঁত কয়টা? দাঁত 4টা। কেমন দাম পড়বে এটা?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি ভাইজান।
কিছু আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ জি অবশ্যই
চলেন আর একটা দেখ। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, এটা দেখতে পারতেছেন একটা সেমি জিবলা একটা ছাগল ভাই, কালার কিন্তু একদম চকলেট কালারের মধ্যে, এক কালারের মধ্যে কিন্তু এটা দাঁতে আছে ভাই নতুন 6 দাঁত, এবং এর গাবের কথা হচ্ছে মোটামুটি এটা আমার এখান থেকেই বিট করানো এবং এটা ধরা চলে যে মোটামুটি 100% প্রেগনেন্ট, কারণ প্রেগনেন্টের সমস্ত ফ্যাসিলিটি এর মধ্যে আছে ভাই। আর এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তো এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম চাওয়া, একদম ফিক্স দাম পড়বে ভাই আজকে 42,000 টাকা দাম পড়বে।
42,000 টাকা।
জি, 42,000 টাকা দাম পড়বে। জি, আবারও কিন্তু একদম আকর্ষণীয় কিন্তু একটা তোতাপুরি ছাগল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাইটে, গ্রোথে, কালার কম্বিনেশনে দেখেন মানে সৌন্দর্যে ভরপুর একটা কিন্তু ছাগল।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা নতুন 6 দাঁত ভাই, হাইট আছে প্রায় আপনার দেখেন তোতাপুরি ছাগল, তারপরে দেখেন হাইট কত সুন্দর, প্রায় 37 কিন্তু হাইট আছে এটা।
হাইট আছে কেমন ছাগলটা? 37।
জি ভাই, গাবের বয়স এটা দেখানো আছে, মোটামুটি দেখানো আছে আর কি।
গাভীর বয়স কতদিন? আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই 55,000 টাকা দাম পড়বে। জি ভাইজান।
55,000 টাকা। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি তোতাপুরি?
জি তোতাপুরি মাশাআল্লাহ, দেখেন মুখের পাঁচ দেখেন কত সুন্দর, মুখের পাঁচ থেকে শুরু করে কালার কম্বিনেশন এবং হাইটে মানে কত সুন্দর ভাইজান।
দাঁতে কয়টা এটা?
জি, এগুলা কিন্তু ইন্ডিয়ান মাল তো, ঘটনা হচ্ছে শরীর স্বাস্থ্য একটু কমা থাকতে পারে এগুলো আর কি। আমাদের এখানে তো ভাই শয়ে শয়ে ছাগল, ওরকম ভাবে আহামরি যত্ন নেওয়া হয় না। আপনি যদি রাখেন মানে বাসায় ধরেন পরিপূর্ণ খাবার পাইলে 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু এগুলো পরিবর্তন চলে আসবে ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাইজান।
গাব আছে কতদিন?
ভাই এটা কিন্তু আবার ভরপুর প্রেগনেন্ট আছে, Sure pregnant ভাই।
Sure pregnant. কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 50,000 টাকা দাম চাওয়া, আজকে একদম পাইকারি রেট থাকবে ভাই 45-এ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরি?
জি ভাইজান, তোতাপুরি ছাগল কিন্তু ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতের 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি
আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই, এটা গাব আছে বলতে এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে।
রানিং ছাগল।
এটা রানিং ছাগল এবং দেখানো আছে ভাই, এটা আমার এখান থেকে প্রায় 1.5 মাস 2 মাসের মতো হবে আর কি।
এটা কেমন দাম পড়বে?
ভাই দাম বলতে ভাই আমি কিন্তু বাচ্চার দামে কিন্তু রানিং ছাগল দিয়ে থাকি, এটা কিন্তু আমার দর্শক জানে। এটার দাম পড়বে ভাই অনলি 30,000 টাকা ভাই, তারপরেও কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
30,000 টাকা। দেখতে পাচ্ছি এটাও তো তোতাপুরি,
আবারও তোতাপুরি এবং 100% প্রেগনেন্ট শিওর কিন্তু ভাই।
শিওর প্রেগনেন্ট।
জি
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই, এটা দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি, গাব আছে প্রায় 3 মাস তো পার হয়ে গেছে ভাই, প্রায় 3.5 মাসের মতো আছে।
গাব আছে কত দিনের? 3.5 মাসের মতো।
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 30,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? 30,000 টাকা।
জি ভাইজান।
আরেকটা দেখতে পাচ্ছি কি বিটল।
জি ভাইজান, যারা মানে বাজেট যারা সীমিত, যারা বাচ্চা কোয়ালিটির মধ্যে চাচ্ছেন বা মানে রানিং ছাগল নিয়ে যারা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ছাগল দেখতে পারেন। এটা কিন্তু 100% প্রেগনেন্ট আছে এবং প্রথমবারের মতো বাচ্চা দিবে কিন্তু এটা।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা 2 দাঁত বয়স, এই নতুন ছাগল, এই দেখেন রানিং, তারপর দুধের উলান টুলান দেখেন, এই দেখেন, এই দেখেন ভাইজান, দেখছেন, এই দেখেন ভাই।
নতুন ছাগল,
জি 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 ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 45,000 টাকা ভাই।
উলান পালান ছেড়ে দিতেছে না। কেমন দাম পড়বে এটা? আরেকটা আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
দেখেন আকর্ষণীয়, দেখেন রূপসী একটা ছাগল ভাই, দেখেন কালার কম্বিনেশন এবং মানে চেহারা শুরুতে কোনো দিক থেকে কম নাই, মাশাআল্লাহ একদম একদম পরিপাটি একটা ছাগল কিন্তু ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের।
জি ভাইজান, হাইট আছে প্রায় 34 প্লাস কিন্তু ভাইজান, 34 প্লাস।
হাইট আছে কেমন ছাগলটার? 34 প্লাস।
জি ভাই, গাব আছে বলতে এটা দেখানো আছে ভাই, প্রায় 2 মাস প্লাস হবে।
আচ্ছা, গাব আছে কতদিন? কতদিন? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
এটা 35,000 টাকা।
জি ভাইজান।
কান তো বেশ বড় বড় দেখতেছি, কি ছাগল এটা?
জি মাশাআল্লাহ দেখেন একদম এ গ্রেডের একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা হরিয়ানা মাদি।
মাদি না?
জি ভাই, এগুলো দাঁতে নাই এখনো, দাঁতে নেই ভাই এগুলো এখনো।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত, মাত্র দুই দাঁতের না?
জি জি জি, সবেমাত্র নতুন 2 দাঁত।
নতুন ছাগল।
এবং আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, মোটামুটি আপনার একদম ভরপুর প্রেগনেন্ট এটা আছে, Sure pregnant ভাই।
কতদিন? Sure pregnant. এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে। এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
40,000 টাকা। বড় সড়ো, বড় সড়ো ছাগল।
জি একদম বড় সড়ো একদম আনকমন ছাগল ভাই।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
ভাই আবারও কিন্তু একটা বিটেলের বাচ্চা ভাই।
বাচ্চা কোয়ালিটি।
জি বাচ্চা কোয়ালিটি, অনেকেই কিন্তু মানে পরিপাটি একটা বাচ্চা কোয়ালিটি, ধরেন 5 মাস 5.5 মাস এরকম যারা বাচ্চা খোঁজেন, এরকম বয়সে যারা বাচ্চা খোঁজেন, তারা কিন্তু এই ধরনের কিন্তু অনেক সুন্দর কিন্তু গ্রোথের একটা কিন্তু বাচ্চা নিতে পারেন।
বয়সটা কেমন এটার?
বয়স এই 5-6 মাস হবে ভাই।
5-6 মাস।
জি
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে। এগুলো কিন্তু এখনো দাঁতে নেই ভাই, দেখেন দর্শক।
35,000। না, দুধের দাঁত দেখাই যায়।
জি জি জি, এই দেখেন এখনো কিন্তু দাঁতে নেই এগুলা
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটা কিন্তু বিটেলের ক্রস বিটের একটা ছাগি।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ, অল্প টাকার মধ্যে যারা ভালো মানের একদম উন্নত কোয়ালিটির যারা ছাগল খুঁজতেছেন, তারা কিন্তু আপনার খামারে বা আপনার বাসায় রাখার জন্য কিন্তু একটা দুটো পালন করবেন, এরকম ছাগল রাখার জন্য কিন্তু এগুলো কিন্তু বেস্ট ভাই।
এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে নতুন 6 দাঁত। এবং আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ভাই।
গ্যারান্টি সহকারে। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 24,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা।
জি ভাইজান।